উল্টা পাল্টা না হওয়ার কারণ সনম এই পৃথিবীর বুকে যত বই কেব যত ধর্ম পুস্তক আছে সব পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে তার মিম তারিফ হয়ে গেছে বাইবেলের অবস্থা তো এমন বাইবেল সম্পর্কে বর্তমানে বলা হচ্ছে ওর ভিতরে আল্লাহর একটা নাই বর্তমান বাইবেলে আল্লাহর একটা নাই। এত উলট পালট সর্বনাশ হয়ে গিয়েছে এখন তারা মুসলমানদেরকে গ্রহণযোগ্য করাবার জন্য দেখুন ষড়যন্ত্র একরকম না হাজারো রকমের ষড়যন্ত্র তারা তাদের বাইবেলের মধ্যে এখন লিখতেছে আয়াত আয়াত নম্বর এত আগে লিখতো পদাবলী পদাবলী এত নম্বর পদ এত নম্বর পদাবলী এভাবে লিখতো এখন লিখতেছে আয়াত নম্বর অত আগে লিখতো সাদা প্রভু এখন লেখে আল্লাহ তালা খোদা বন্ধ আখেরাত এইসব কথাগুলি ইসলামের মূল পরিভাষাগুলি তারা গ্রহণ করে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে আমার বন্ধুগণ সব ধর্মীয় পুস্তকগুলি যেখানে মিম তাহারিফ হয়ে গেল কোরআনের কোনো পরিবর্তন আজ কোরআন নাজির হচ্ছে এসেছে প্রতি রমজান মোবারকে হাজরাতে জিব্রাইল আসতেন হুজুরকে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি টুক নাজিল হয়েছে পড়েন হুজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর করবেন হুজুরের জীবনের শেষ রমজান মুবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতে জিব্রাইল পড়েন হুজুর কোরআন তোনাজি তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান হাজরতের পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি ইত্তেল আবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর বছর কাল করলেন ওই বছরের রমজান বুবকে হজরত জেব্রাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জেব্রাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকলন যেন বাদ না পড়ে যায় কোরআনে কারিম মুখস্থ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাওয়াত করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাওয়াত করে স্বভাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনে করিম তেল হয় না জরে কনস মানুষ এটাকে তেল করতেছে মুখস্থ করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সব কিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ব উদ্ভিদত্ব নৃতত্ব ক্ষতত্ব জ্যোতির্বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সবকিছু করিমের মধ্যে আল্লাহ সন্নিবেশিত করে দিয়েছেন আল্লাপাক আমার ভাইয়েরা কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখেছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরানের কাছে জিজ্ঞাসা করে কোরান তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরানের কাছে করে কোরান তার কোরান নিজেই তার জবাব দিতে পারে পারে কি না নিজেই বলে তানসিলাম মিম্দাকান আনদাবাতি নৌলা এ কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই সূর্য আকাশ আর যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন সেই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্লুয়া কোরআন বরং এই কিতাব অতিব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল মির ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মহম্মদ রহসরামের উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য একটা জবাব পাওয়া যায় তোমার কেল্লা দীন সানফোন ক নামি لَيَكُونَ لِلْعَالَمِينَ نَذِيرًا অতীব বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার পরে ফুরকান অবতীর্ণ করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআনের আরেক নাম ফুরকান কোরআনের আরেক নাম কি আল ফারকু বাইনাল হক ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই মহা মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরক এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহেমা বুঝেছিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে তার জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি আল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। তার জবাবে বলে কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে। তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তার জবাবে বলে শোনো কেন এসেছি লে তুহরি জুলুমাদি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার আজকে আসার সময় দেখ আমার বন্ধুগণ এগুলি সব অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে করার কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে কোরআনকে যদি মেনে চলো এ কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না হুম ইয়া জানুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে সুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জানুন চিন্তাও থাকবে না খাওয়া পরা শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল অ্যানিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কন তার জবাবে বলে ওয়ানزلনা আলাইকাল কিতাবাতি বিয়ানান লিকুল্লি শাইয়ি ওয়া হুদান ওয়া রাহমatan ওয়া বুশরালিন লিল বলে শুনে রাখো শুধু অর্থনৈতিক সমাজ দিদি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বর আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে কথা এ কোরআনে কারীমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে কারীমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের کتاب আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন کتاب বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরআনে কারি সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরআন এখানে রয়েছে সব কিছুর উৎস যেটা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক